আগামী আঠারোই জুলাই দুর্গাপুর নেহেরু স্টেডিয়ামে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজি আসছেন। দুর্গাপুর রাঢ়বঙ্গের কেন্দ্র। এই রাঢ়বঙ্গের উন্নয়নের জন্য আটটি প্রকল্প উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। এর মধ্যে রয়েছে দুর্গাপুর থেকে কলকাতা গ্যাস পাইপলাইন, অর্থাৎ গেলের যে হলদিয়া টু জগদীশপুরের যে গেলের যে পাইপলাইন রয়েছে, গ্যাস পাইপলাইন তৈরি হচ্ছে, তার মধ্যে দুর্গাপুর টু কলকাতা অংশ, তার উদ্বোধন। এছাড়া বাঁকুড়া এবং পুরুলিয়ার সিটি গ্যাস ডিস্ট্রিবিউশনের প্রকল্প, রঘুনাথপুর এবং মেজিয়ার ডিভিসির তাপবিদ্যুৎ প্রকল্পের একটি অংশ, কয়েকটি আরবি জাতীয় সড়কের একটি প্রকল্প, সব মিলিয়ে প্রায় সাড়ে পাঁচ থেকে ছ হাজার কোটি টাকার যে প্রকল্প ওই চত্বরে কেন্দ্রীয় সরকার সরাসরি উন্নয়নের কাজে লাগিয়েছেন, তার উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। দুর্গাপুরের সঙ্গে সঙ্গে আশপাশের জেলাগুলি এ নিয়ে মুখিয়ে আছে। এক ঐতিহাসিক জনসভা হবে। আলিপুরদুয়ারের পর উন্নয়নের ডালি নিয়ে প্রধানমন্ত্রী যে আসছেন দক্ষিণবঙ্গে, আমরা সবাই মুখিয়ে আছি, বিজেপির প্রতিটি কার্যকর্তা, এবং যে উন্মাদনা আমরা দুর্গাপুর থেকে লক্ষ্য করছি তাতে স্পষ্ট বার্তা, সেটা হচ্ছে ছাব্বিশের নির্বাচন তৃণমূল কংগ্রেসের বিসর্জন আসন্ন দিন। তাই লক্ষ্য বিজয় এবং পরিবর্তন সংকল্পের আমরা সকলে এক হয়ে সেদিন এক ঐতিহাসিক জনসভায় সবাই সামিল হবে।